আমাদের সামনে কিন্তু একজন ভদ্রলোক তিনি কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন এবং তার পিঠে রয়েছে তার ভাই, কেন তার কিন্তু দুটা পায়ে কিন্তু নেই, আর উনি কিন্তু এত কষ্ট করে কিন্তু পিঠে করে নিয়ে কিন্তু নিয়ে যাচ্ছেন জল্পেশে। আপনি কোথা থেকে এসেছেন দাদা?
ফালাকাটা, কোচবিহার।
ফালাকাটা থেকে কিসে করে এসেছেন?
হাইটাই।
তো আমরা দেখতে পাচ্ছি একজন দাদা কিন্তু একদম হেঁটে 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 এভাবেই পিঠে করে নিয়ে এসেছেন, এইভাবে কিন্তু পিঠে করে হেঁটে হেঁটে কিন্তু ফালাকাটা থেকে নিয়ে এসেছে। আমরা কিন্তু আপনাদের সামনে দেখালাম, আমরাও দেখতে পেলাম এমন দৃশ্য যা কিন্তু কি বলবো খুবই অদ্ভুত একটা এরকম দৃশ্য। ওনার ভাইয়ের কি হয়েছিল? আপনার ভাইয়ের
অ্যাক্সিডেন্ট হয়েছিল ট্রেনে।
আচ্ছা, ও তো আমরা দেখতে পেলাম ওনার ভাইয়ের কিন্তু দুটো পায়ে কিন্তু কাটা গিয়েছে এবং উনি কিন্তু বাবার উদ্দেশ্যে কিন্তু যাচ্ছেন, এভাবে কিন্তু পিঠে করে নিয়েই কিন্তু যাচ্ছে। ফালাকাটা থেকে এসেছে, ফালাকাটা থেকে কিন্তু এসেছে, আমরা কিন্তু দেখতেই পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু এরকম দোকানদাররা পসরা সাজিয়ে বসেছেন, ফুল, বেলপাতা, ধুতরা ফল, মধু, যা যা লাগে বাবার পুজোতে সেই সমস্ত জিনিস। এই মুহূর্তে কিন্তু আমরা পাহাড়পুর যে মোড়টা রয়েছে তার একদম ঠিক সামনেই রয়েছি, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু দর্শনার্থী যারা যারা জল্পেশের উদ্দেশ্যে পায়ে হেঁটে এবং যারা যাচ্ছেন, এছাড়াও নর্মাল যারা দর্শনার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে খিচুড়ি প্রসাদ কিন্তু এরকম করে সাজিয়ে রাখা হয়েছে এবং জল দেখতে পাচ্ছি, জলের গ্লাসও কিন্তু রাখা হয়েছে তাদের জন্য। এরকম একটা এত সুন্দরভাবে যে প্রসাদের বিতরণ করছেন এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই সম্বন্ধেই আমরা এখানকারই যারা রয়েছেন তাদের কাছ থেকে একটু জেনে নেব। কার কে কথা বলবে? নে বলো যে আচ্ছা, আজকে যে আপনারা এরকম যারা জল্পেশে যাচ্ছে তাদের কি উদ্দেশ্যে এরকম প্রসাদ?
হ্যাঁ, এরকম পয়সা দেওয়া হচ্ছে।
আচ্ছা, কত বছর ধরে আপনারা এরকম করছেন?
আমরা এইবার প্রথম বন্ধু বান্ধব মিলে সবার সহযোগিতায় প্রথমবার এবার করছি আমরা।
আচ্ছা, আপনারা সবাই বন্ধু বান্ধব মিলে এরকম প্রথম এরকম একটা খুব সুন্দর একটা এরকম মানে যারা এরকম দর্শনার্থীরা আসবেন তাদের জন্য এরকম আপনার সবাই মিলে আয়োজন করেছে।
প্রথম, হ্যাঁ, আয়োজন করেছি একটা। বন্ধু বান্ধব।
তো আমরা জেনে নিলাম এখানকার আপনার নামটা কি?
উৎপল অধিকারী।
উৎপল অধিকারী।
রাজেশ রায়।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে এখানে উত্তম অধিকারী এবং রাজেশ রায় বলে এবং তাদের যে বন্ধু বান্ধব সব রয়েছে তারা কিন্তু প্রত্যেকে সকল দর্শনার্থীর জন্য কিন্তু এরকম এরকম একটা প্রসাদ এবং লাবড়া এবং জলে গ্লাস এই সমস্ত কিন্তু একটা আয়োজন করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আর একজন দর্শনার্থী, উনি কিন্তু এমনি সাধারণ একজন সাধারণ একজন দর্শক, উনি কিন্তু এখানে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি প্রসাদ খেলেন।
হ্যাঁ, আমি পত্রিকা রায় প্রসাদ খাইলাম, আজকে খুব ভালো লাগলো। বলে বোমের দিনে আজকে প্রসাদ বিতরণে আমি খুব খুশি হয়েছি।
তো দেখতে পেলাম উনি কিন্তু নর্মালি এমনি যাচ্ছিলেন, কিন্তু এখানে এত সুন্দরভাবে প্রসাদ সাজিয়েছেন, উনিও কিন্তু এখান থেকে প্রসাদটা খেয়ে নিলেন। এছাড়াও যারা ভোলে বা জল্পেশের উদ্দেশ্যে যাচ্ছে তাদেরকেও কিন্তু এখান থেকে ডেকে ডেকে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে, সেই চিত্র কিন্তু আমরা দেখলাম এবং আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। আরও তো কেউ আসতেছে না, তো যখন ওই বোটা আসলো তখন তুলতে পারতাম কিন্তু। দাদা আপনারা কাউকে এমনি ডাকলেন না যে একজন তো আসলে চলে গেল, এছাড়াও ডাকতাম দেখতে তুলতাম। ওই যে আসছে, দেন এই যে একটু দেখে। তো আমরা দেখতে পাচ্ছি যে আর একজন যে দর্শক যাচ্ছে, আপনি কি জল্পেশে যাচ্ছেন?
হ্যাঁ, গিয়ে আসলাম।
তো উনিও কিন্তু এখান থেকে প্রসাদ নিয়ে দেখলাম, আমরা দেখতে পাচ্ছি উনিও কিন্তু প্রসাদ নিয়েছেন। এছাড়াও কিন্তু
এই লোকটা খুব ভালো লোক।
আচ্ছা, এছাড়াও কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ভালো, এখানে প্রসাদ হচ্ছে আর কি, শিবের নামে। হ্যাঁ, শিবের নামে প্রসাদ হচ্ছে আর কি।
আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম এখানে এত সুন্দরভাবে প্রসাদ বিতরণ করা হচ্ছে, এই সমস্ত চিত্র কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।